আসসালামাইকুম দর্শক হাম্বেল পিকচারে দেখানো স্কার্টটি এখন সেলাই করব তো দেখতে থাকুন প্রথমে এটা হচ্ছে কোমরের পার্ট হ্যাঁ কোমরের পার্টে একটু সরিয়ে নিচ্ছি আর এখানে আস্তর আছে আস্তর আস্তর আছে আমি আগে আস্তরের পার্টটা জয়েন দিয়ে নিব বেশ নির্দিষ্ট ভাবে ধীরে ধীরে আগাচ্ছি গাছটাকে নিয়ে নিচে রুমাল কাটের মতো কেমন এখানে জোড়া আছে রুমাল কাট কাটলে আড়াইয়াত বহর থেকে যে জয়েন্ট গুলা পরে সেই জয়েন্ট আছে জয়েন দিচ্ছি এখন যেটা হচ্ছে সেটা হলো এই এটাকে সুন্দর করে জয়েন্ট গুলো দিতে হবে ম্যাডামে

টকিং হচ্ছে দর্শক কারণ হলো দোকানে বসে কাজ করতেছি দোকানে আরো কারিগর আছে লোকজন আছে সেই জন্য সাইট টকিং হচ্ছে আন্তরিকভাবে দুঃখিত সেলাই বিটা দিয়ে নিচ্ছি তাহলে সুন্দর করে এই আলে দিলো বল্লা করি দিলো জয়েন দিছি জয়েন দিলো বল্লা করি এরপরে হচ্ছে এই যে সুন্দর করে এটাতেও জোড়া পড়েছে জোড়া পড়বে যেহেতু অনেক ঘের হচ্ছে অনেক ঘের দিচ্ছি সেজন্য জোড়া পড়বে মাস্ক এটাকে জোড়া ছাড়া করা পসিবল না তাহলে ঘের একদম ছোট দিতে হবে এই ঘেরে জোড়া গুলো দিয়ে নিচ্ছি আগে এর জয়েন্টগুলো দিয়ে নিচ্ছি এদিকটা পাইর আছে এই দুইটার কিছু লাগতেছে না এখন যেটা করতে হবে সেটা হচ্ছে আস্তরের সাথে মিলিয়ে জয়েন দিতে হবে আমাকে জয়েন দেওয়ার আগে আমি অবশ্যই নিচের বর্ডার গুলো দিয়ে নিব যেটা আস্তরের বর্ডার এই বর্ডার পার্থক্য হবে আস্তরের নিচের বর্ডার গুলো দিয়ে নিচ্ছি দর্শক দর্শক নিচের বর্ডার পুরোটা দিয়ে নিলাম দুইটারই দুইটারই আস্তরের পাটে নিচের বর্ডার সম্পূর্ণ দিয়ে নিলাম চিকন করে হ্যাঁ এখন আস্তরটাকে বডির সাথে জয়েন দিতে হবে কেমন আস্তরটাকে বডির সাথে জয়েন দিয়ে নিব দর্শক এখন সুন্দর করে এটাকে আস্তটাকে বসিয়ে নিতে হবে যেহেতু বরাবর বড়ি আছে আমাদের বরাবর করে লাগাতে পারবো ভাইব্রেট বেশি যার কারণে স্ট্যান্ডার্ড লড়ে যাচ্ছে নিচের পাট খোলা রেখে তিন সাইড আটকে নিতে হবে একটা সেলাই আছে এর পাশে সেলাইটা দিয়ে সুন্দর মতো আটকে নিব তাহলে কাঙ্ক্ষিত স্কার্টের সেলাইটা মূলত রুমাল কাঠ স্কার্ট যে আটকিয়ে ফেললাম পুরো আস্তরের পাট সহকারে আটকিয়ে ফেললাম এই পরবর্তীতে নিচের বর্ডার দেওয়া যাবে এখন দ্বিতীয় লাগিয়ে ফেললাম আহ আস্তর সেট আপ দিয়ে ফেললাম এই যে আস্তর সেট আপ দিয়ে ফেল খোলা রেখে এখন এটা হচ্ছে আটত্রিশ হচ্ছে কোমর দেখতে হবে কত আছে

একটা সাইডে চেইন দিতে হবে স্কার্ডে চেন থাকবে এক সাইডে এক সাইড আটকে ফেললাম হাফ ইঞ্চি শিঙেলাঞ্জি আর এক সাইড আটকাতে হবে আহ কি বলে এটাকে ছয় ইঞ্চি পরে একটা বর ছয় ইঞ্চি পরে একটি ব্যাগ স্টিক দিয়ে তারপরে সেলাইটার দিয়ে নিচে নেমে যাচ্ছি এখন না সুত্র কাজ এখন করে নেবে তো ওভার লক করে নিয়ে আসতেছি দর্শক ততক্ষণ থাকুন আপনারা দর্শক এই যে ফারা সহ ওভার লক করে নিয়েছি এখন চেইনটা লাগাই নিব কালো চেইন দিয়ে আলিফ আলিফ করে করে না হ্যাঁ কালো চেইন লাগাই নিব যেহেতু কালারটা কালো যে ক্রাইটেরিয়া লাগাচ্ছি সমস্যা হতে পারে একটু উপরে করে লাগাতে হবে স্টিলটা ফেলে দিতে হবে সহজভাবেই চেনটা লাগাই নিচ্ছি যেহেতু मोटर दिखे आठ तीस इंच आसरेडी पेंशन सारा কাটা হয়ে যাবে হয়ে গেল দর্শক এখন কোমরটা একেবারে ফেলিগুটের কোমরের মতো গর্জিয়াস কিছু নাই এই যে আমি জয়েন দিয়ে আস্তর সেট করে নিব আগে এই কোমরের মতো লাগানোর জন্য এটা হচ্ছে কুমোর পাটা আসল দিয়ে দিছে এতে একটু মোটা হয় তো এটাটা দেখতে একটু গ্লোরিয়াস হয় সেজন্য আস্তে আস্তে সেটআপ করে নিব তাহলে আস্তর যেভাবে আর কি উল্টা পাটের ভিতরে আস্তর ওটা লাগাই নিচ্ছি

সেট আপ দেওয়া হয়ে গেছে দর্শক এখন এটাকে কোমরের মতো বড় দিয়ে নিব সাইড এখন একটা সাইড এবার ভেঙে নিব নখ দিয়ে ভেঙে নিতে হবে এখন কেটে ফেলতে হবে না না জয়েনের ব্যাপারে এই মেইন বোর্ডের উল্টা পাটের সাথে কোমর পাটের ভাওয়া পাট জয়েন হবে ঠিক আছে ভুল করা যাবে না তাকে ধরে একদম ঘুরিয়ে সেলাই দিয়ে দিতে হবে যেতে গেল সেলাইটা দেওয়ার পরে এটা কিভাবে আটকিয়ে নিতে হবে একটু আবার সুন্দর করে একটা বর্ডার দিয়ে নিচ্ছিস লেবেল করে একদম সেম পেডিগট ক্রাইটেরিয়ায় এই যে দেখতেই পাচ্ছেন এটাকে সুন্দর করে সেলাই করে নিতে হবে একদম আগা করা আসলে আমি কিন্তু উপরের পাড়টা একটু টান রাখতেছি এই যে লাস্টে গিয়ে একটা পাকারিং যাতে না হয় সেজন্য পেডিং কোটের কাব্য হয় সচরাচর আহ ওরফে এটা যদি আমরা সারা কাপুরে দিয়েছি এই যে টান রেখেছি কারণ একদম বরাবর হয়ে মিলছে এটা বরাবর কোনো ভাবে এই যে ডাবল সেলাই দিয়ে নিলাম পেটিকোটের মধ্যে ডাবল সেলাই হয়ে গেল স্কার্টের মেইন পার্ট গুলো এখন নিচের চিকন হ্যাম দিয়ে নিতে হবে এই যে নিচের সেলাইটা দিয়ে নিব এখন ঘেরে ঘেরের বর্ডারটায় দুইশো দেবো মানে এই যে হ্যাম বর্ডার হবে দর্শক এই যে বইসে বর্ডার দিয়ে ফেললাম একদম চিকন হ্যাম এখন দেখাচ্ছি স্কার্টটা কেমন হয়েছে দর্শক এই যে হয়ে গেল স্কার্ট এই যে এই ছবিতে গেল নিচে অনেকটা ঘের হয়েছে এই কোমরটা আটকাবে কোমরটা আটকাবে হচ্ছে ফিটা দিয়ে এই সুন্দর স্কার্ট হলো তো ধন্যবাদ দর্শক ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন শেয়ার করবেন কমেন্টস করবেন ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন এবং